এই রিজু, তুই এটা কি করছিস?
মা মা আমি তোমার লিপস্টিক ঠোঁটে লাগাচ্ছি।
আরে লিপস্টিক মেয়েরা ঠোঁটে লাগায়, তুই কেন লাগাচ্ছিস?
আমি লাগাচ্ছি।
এ বাবা কেমন দেখাচ্ছে। এই নে, এই আয়নাটা নে, নিয়ে দেখ কেমন দেখাচ্ছে তোকে। রিজু কি খাচ্ছিস?
চিনি।
চিনি কেন খাচ্ছিস?
ঝাল লেগেছে তাই চিনি খাচ্ছি। হুম।
রিজু রিজু আমার না ভীষণ খিদে পেয়েছে, বল তো কি খাওয়া যায়?
তোমার ভীষণ খিদে পেয়েছে? দাঁড়াও আমি এক্ষুনি খাওয়া দিচ্ছি। এই নাও, তুমি এইটা খাও।
ঠিক আছে দে। রিজু আমার আরো খাবার চাই।
ঠিক আছে, এই নাও।
দে। রিজু রিজু আমার আরো খাবার চাই।
ঠিক আছে দাঁড়াও আমি এক্ষুনি দিচ্ছি। এই নাও।
দে। রিজু রিজু আমার আরো খাবার চাই।
ঠিক আছে দাঁড়াও দিচ্ছি দিচ্ছি। এই নাও।
দে। Thank you Riju এতগুলো খাবার দেওয়ার জন্য।
Welcome মা।
কি হয়েছে রিজু, তুই এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কান্না করছিস কেন?
মা মা এই দেখো না, আমার কুকুর এই গামলার মধ্যে চাপা পড়ে গেছে।
কি তোর কুকুর এই গামলার মধ্যে চাপা পড়ে গেছে?
হ্যাঁ, আর আমি এই কুকুরটাকে বেরই করতে পারছি না।
কুকুরটাকে বের করতে পারছিস না বলে কান্না করছিস?
হ্যাঁ,
আরে বোকা ছেলে, গামলাটা তুলে কুকুরটাকে বের করে নে।
কিভাবে বের করব?
গামলাটাকে তুলে ফেল। ওই দেখ তোর কুকুরটা বেরিয়ে গেছে।
ইয়ে ইয়ে কি মজা, আমার কুকুরটা বেরিয়ে গেছে। মার জন্য সবাই লাইক করো।
আমার ভীষণ জল পিপাসা পাচ্ছে। ওই তো রিজু ওখানে জল খাচ্ছে, ওর কাছ থেকে বোতলটা নিয়ে একটু জল খাই। এই রিজু, রিজু বোতলটা দে তো।
কি বলছো?
বোতলটা দে।
কি বলছো?
বোতলটা দে।
আরে কি বলছো?
বোতলটা দে।
ও দাঁড়াও, এই নাও।
আরে এ তো জল কোথায়? জলটা ফেলে দিলি কেন?
তুমি তো বললে বোতলটা দে, তাই আমি জলটা ফেলে দিয়ে বোতলটা দিলাম। এ নয়, হ্যাঁ।
এই রিজু তোর কি হয়েছে?
মা মা আমার সর্দি হয়ে গেছে।
কি তোর সর্দি হয়েছে?
হ্যাঁ।
কি অবস্থা রিজু।
কি হয়েছে মা?
এই দেখ, আমি তোর জন্য আজকে তিন রকমের ললিপপ নিয়ে এসেছি, তুই কোন ললিপপটা নিতে চাস বল?
আমি রোজ ললিপপটা নিতে চাই।
তুই রোজ ললিপপ নিতে চাস?
হ্যাঁ।
ঠিক আছে নিয়ে নে। তাহলে এই দুটো ললিপপ আমি ভাইকে গিয়ে দিয়ে আসি।
না না না, এই দুটো ললিপপ আমি নেবো, দাও দাও।
কি দুষ্টু, যেই বলেছি ভাইকে দিয়ে দেবো তখনই নিয়ে নিল সবগুলো ললিপপ। দুষ্টু ছেলে।
পাস্তা ক্রাঞ্চ খাই খাই।
এই রিজু, রিজু কি খাচ্ছিস?
মা মা আমি পাস্তা ক্রাঞ্চ খাচ্ছি।
তুই পাস্তা ক্রাঞ্চ খাচ্ছিস?
হ্যাঁ।
এই রিজু, রিজু আমাকে এক প্যাকেট দে, আমিও খাই।
না দেবো না, না দেবো না, যাও এখান থেকে যাও।
এই রিজু, রিজু ওই দেখ, তোর পিছনে গাছের দিকে তাকিয়ে দেখ কি সুন্দর একটা পাখি বসে আছে।
পাখি কই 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 কোথায় পাখি দেখতে পাচ্ছি না তো।
ওই তো, ওই তো, ওই গাছে, দেখ দেখ দেখ।
কোথায় পাখি, কোথায় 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 পাখি, কোথায় দেখতে পাচ্ছি না তো।
ও পাখি দেখতে থাকুক, এই ফাঁকে আমি ওর খাবারটা নিয়ে পালাই।
কোথায় পাখি, কোথায় গেল, কোথায় পাখি, কোথায় পাখি, কোথায় কোথায় পাখি দেখতেই তো পাচ্ছি না।
তুই দেখতেই থাক, দেখতেই থাক।
কোথায় পাখি? তোর কোনো পাখি নেই। এ বাবা, আমার পাস্তা ক্রাঞ্চটা কোথায় গেল? বুঝতে পেরেছি, মা আমার পাস্তা ক্রাঞ্চ নিয়ে পালিয়েছে।
অনেক রিজু, এই দেখ তোর জন্য আমি নতুন দু প্যাকেট জিঙ্ক পটাটো চিপস নিয়ে এসেছি, খাবি নাকি তুই?
কি হয়েছে মা? আমি এ চিপস খাবো না, আমি ঝাল চিপস খাবো।
তুই ঝাল চিপস খাবি?
হ্যাঁ,
ঝাল চিপস খেলে কিন্তু ঝাল লাগবে।
তাও আমি ঝাল চিপস খাবো।
আচ্ছা ঠিক আছে, এই নে ঝাল চিপস।
দাও দাও। ওরে বাবা, কি ঝাল রে বাবা, কি ঝাল রে বাবা, কি ঝাল রে বাবা। জল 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 জল,
আমি তো তোকে বলেছিলাম ঝাল চিপস খেলে ঝাল লাগবে, এই নে জল।
দাও দাও দাও।